হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনাদের সাথে আজকে একটি টেকনিক্যাল টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব, লাইক ডিফর্মার। অনেক স্টুডেন্টরা আমাকে কোশ্চেন করেন যে স্যার, আমরা এইরকম ডিফর্মার করলে আমাদের একটু স্ট্রেস বা স্কোয়াশ হয়ে যায়, আপনি করলে মেকানিক্যাল ডিজাইনটা খুব সুন্দরভাবে স্মুথলি ফিজিক্স ওয়াইজ হয়, এটা কেন বা কিভাবে? এটা আপনাদের কাছে আমার একটি কোশ্চেন যে আপনারা বলবেন যে কোন ডিফর্মারটি দেখতে ভালো বা ফিজিক্স ওয়াইজ এবং কি বাস্তবসম্মত। লাইক আমি বেন্ড করে দেখব প্লাস লেটিস অ্যাসাইন করে দেখব। তাহলে চলুন সেই মজার ভিডিওটি আজকে আমরা দেখি, শুরু করা যাক।
ভিউয়ার্স, আমরা সেই ডিফর্মারগুলো আমরা দেখব আজকে, কোনটা বাস্তবসম্মত কাজ আর কোনটা ফেক বা ইলিগাল। তো আমরা প্রথম অবস্থায় এইটা এখানে বেন্ড অ্যাসাইন করা হয়েছে অ্যান্ড then ডিফর্মার একটা লেটিস ব্যবহার করা হয়েছে। দেখুন, আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। আমরা যদি অ্যাট্রিবিউট এডিটরে যাই তাহলে আমরা এখানে দেখেন যেটা সিলেকশন করে আছি এটা হচ্ছে এফএফডি, একটা এফএফডি বক্স মানে লেটিস অ্যাসাইন করা হয়েছে, আর এটা হচ্ছে বেন্ড, বেন্ড দেখেন এই যে বেন্ড, আর এখানেও আমরা এই যে বেন্ড 1, রাইট। এবার আমরা এখানে ল্যাটিস পয়েন্ট, এখানে দেখুন আমরা যদি ছোট্ট করে একটা অ্যানিমেশন করি, ধরেন 8 বা 10 ফ্রেমে এখানে আসলাম, এখান থেকে আমরা 20 ফ্রেমে আমরা এটাকে একদম এরকম চাপ দিলাম। দেখুন আবার এখান থেকে চাপ দেওয়ার পরে আমরা এখন কি করব, এখানে ধরুন 30 ফ্রেমে আমরা অনেক দূর উঁচু করে দিলাম, উপরে স্ট্রেস করে দিলাম, এই একটা বিষয়, রাইট। এখন আমরা এইখানেও একটা কাজ করব, এখানে ল্যাটিস পয়েন্ট, এখানে দেখুন আমি সেম এটা কতটুকু করেছিলাম একটু দেখতে হবে আমাকে, তাহলে একসাথেই আমি তুলি তাহলে ভালো হবে, 10 20 30, ওকে। তাহলে এইটা আমরা 10 ফ্রেমে নিয়ে যাই। হ্যাঁ, 10 ফ্রেমে আমি কি করব, এখানে দেখুন এইটাকে আমি একদম সেম ওইটার মতো করে একটা চাপ দিব, লাইক এখানে ভার্টেক্স, এখানে একটা ক্লাস্টার সেট করতে হয়, তারপর আমি এইভাবে নর্মালি দেখালাম। এখানে এই অবস্থায় দেখেন আমি যদি এর সমান করতে যাই, প্রায় ধরুন এইরকম করে নিলাম, একরকম সমান করার পর 10 থেকে 20 দেখেন এইরকম আসলো। আসার পর এখান আমরা এবার 30 ফ্রেমে এটাকে ঠিক ওই বরাবর আমি টেনে দিলাম। তাহলে এখন মজার বিষয় হচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোনটা সঠিক, ব্লু কালার নাকি রেড কালার। হ্যাঁ, দুইটা এরকম করলাম। আর আমরা এখানে আপাতত দুইটা এই যে বেন্ড, লেটিস এগুলো একটু লেয়ার করে নিচ্ছি, বা এখানে আমি একটা লেয়ার নিয়ে হাইড করে রাখলাম। তাহলে আপনারা এখন বলতে পারবেন যে আসলে কোনটা আমার সঠিক। এখন দেখুন আমি যদি এখানে এটাকে একটু স্কোয়াশ করি তাহলে দেখেন এইটার কন্ডিশন কি হলো, তাই না? এটা পুরোপুরি চ্যাপ্টা হয়ে গেছে, বাট এটা কিন্তু চ্যাপ্টা হয়নি, রাইট? তো আমরা যখন কোনো গাড়ির সাসপেনশন করি তখন আমরা এইরকমভাবে, বা মোটরসাইকেল, গাড়ি, হ্যাঁ, যে কোনো ট্রান্সফরমার বা মেকানিক্যাল রিগ করলে তখন আমরা এইভাবে করতে পারবো, রাইট? আমি কিন্তু এখানে দুইটাতেই বেন্ড এবং লেটিস অ্যাসাইন করেছি, তবে পারফেক্টলি অ্যাসাইন করা কোনটাতে হয়েছে আর কোনটা পারফেক্ট কেন হয়নি এটা ইনশাল্লাহ আমাদের কোর্সে এগুলো দেখানো হয়। লাইক আমরা এখন এটা অন করি, দেখেন বেন্ড, আমরা যদি এটা লাইক একটু যেহেতু চেপে আছে তাহলে আমরা যদি একটু 20% করে দিই, ধরুন এটা এনভেলাপ 1 করে দিলাম, তারপরেও দেখুন আমাদের এখানে কত চমৎকার। হ্যাঁ, এখন আপনি যদি কার্ভ করেন দেখেন ওইভাবেই আমাদের যাচ্ছে, রাইট? লাইক এরকম যদি আমরা বাঁকা করি তাহলে দেখেন আমাদের এটা কখনো ডিস্টর্ট হচ্ছে না। কত পার্সেন্ট আছে ধরেন 15, ওকে। আর এটাকে আমরা যদি 15 করে দিই, দেখুন লাইক কার্ভেচার আমরা 15 অ্যান্ড then এই যে এটা 1 করে দিচ্ছি, তাহলে দেখেন অবস্থাটা কি হয়ে যাচ্ছে। তো এখন হয়তো প্রশ্ন থাকতে পারে যে এটা যেহেতু এরকম হয়ে গেল, এখানে দেখেন আমরা এখানে একটা মজার বিষয় আছে, তো এখানে লেটিস কোথায়, এই তো এই যে এখানে আমরা এই যে এটা এখানে আমরা ইনসাইডের পরিবর্তে আমরা অল দিয়ে দিলে এটা ঠিক হয়ে যাবে, হ্যাঁ, কিন্তু আমাদের এখানেও অল আছে, দেখুন অল অ্যান্ড ফুল, কিন্তু পার্থক্যটা এখন আমি <laughs> বলে দিলাম। পার্থক্যটা কি এখন আপনারা দেখতেই পাচ্ছেন, আমি বলে দেইনি এখনও, এটা আপনাদের মাঝে কোয়েশ্চেন থাকবে যে এটা কিভাবে করলে সম্ভব, আপনারা বলবেন, রাইট? দেখেন এটা চ্যাপ্টা হয়ে গেল আর এটা কিন্তু চ্যাপ্টা হয়নি, বুঝতে পেরেছেন? তো এখন কোশ্চেন হলো, মজার বিষয়, আপনারা বলবেন এটাতে আসলে কোন বল প্রয়োগের কারণে ও আপনাদের রিয়াল ফিজিক্স ওয়াইজ সে স্ট্রেস, স্কোয়াশ এবং থিকনেস ঠিক রেখে বেন্ড বা ডিফরমেটিং হচ্ছে, ডিফরমেশন হচ্ছে, আর এটা কিসের কারণে হচ্ছে না সেটা অবশ্যই আপনাদের কাছে কোশ্চেন থাকবে। আপনারাই বলবেন যে কোনটা সঠিক, আর সাথে এটাও বলবেন যে এটাতে কি প্রয়োগ করা হয়নি আর এটাতে কি প্রয়োগ করা হয়েছে, ঠিক আছে? আর অবশ্যই যদি আপনারা অ্যানিমেশন কোর্স করেন, আমাদের adventure film academy of visual আর্টসে আমরা 3D animation এবং ভিজুয়াল এফেক্টসের কোর্স করিয়ে থাকি বাংলাদেশে, এবং আমরা Video Editing এবং মোশন গ্রাফিক্সের কোর্স আমরা একবার চালু করেছিলাম, ব্যস্ততার কারণে আসলে করা হয়নি, আমরা আবার চালু করতে যাচ্ছি ইনশাল্লাহ। তো আশা করি যদি আপনারা অ্যাডমিশন নেন, কারো যদি 3D animation শেখার ইচ্ছা থাকে সামনে AI based technology নিয়ে, তাহলে আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারেন ইনশাল্লাহ। Thank you viewers.